আমরা এমন একটা যুগে বেঁচে আছি যেখানে বন্ধুত্বের গভীরতা মাপা হয় ফ্রেন্ড লিস্টের সংখ্যায়। তোমার কত বন্ধু আছে? ১০০, ২০০, ৩০০। গুরুত্ব মাপা হয় নোটিফিকেশনের সাউন্ডে। কিন্তু প্রশ্ন হলো, এই ১০০, ২০০, ১০০০, ২০০০ বন্ধুর মাঝে ঠিক কতজন আপনার কাঁধে মাথা রাখবে? বলবে, তুই কাঁদিস না, তোর মন খারাপ থাকলে আমাকে ডাকিস। একজন ছেলে প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত, হাজারো লাইক, শত শত কমেন্ট, অনেক ব্যস্ত। কিন্তু যখন তার বাবা অসুস্থ হয়ে পড়ল, হসপিটালে ভর্তি হলো, ছেলেটা ফেসবুকে লিখলো, আমার বাবার জন্য দোয়া করবেন। নোটিফিকেশনের ঝড় বয়ে গেল, কিন্তু বাস্তবে পাশে দাঁড়ালো মাত্র একজন বা দুইজন মানুষ। আর খোঁজ নিয়ে দেখা যাবে তারাও সব তার খুবই আপনজন, রক্তের সম্পর্কের কেউ না কেউ। সোশ্যাল মিডিয়া আমাদের জনপ্রিয়তা দিতে পারে ঠিক, কিন্তু একাকিত্ব কখনোই মুছতে পারে না। শেষ কবে আপনি আপনার কোনো বন্ধুকে খোঁজ নেওয়ার জন্য ফোন করেছিলেন বলতে পারবেন? না কোনো দরকারে, না কোনো খোঁজ নিতে, না অন্য কোনো কারণে? হ্যাঁ, হয়তো খুব বেশি প্রয়োজন হলে একটা ফোন দিয়েছেন, এর বেশি কিছু না। আমরা একসাথে খাই, একসাথে হাসি, কিন্তু সত্যি কি একে অপরের মনকে বুঝি, শুনতে চাই? রাতে অনেকেই পরিবারে একা খাবার টেবিলে বসে সবাই খাবার খায়, কিন্তু সবার হাতেই দেখা যায় ফোন। কেউ গেম খেলছে, কেউ হোয়াটসঅ্যাপে স্ক্রল করছে, কেউ বা ইউটিউব দেখছে, কেউ বা মুখ ভরে খাবার খাচ্ছে। তারা সবাই এক জায়গায় হলেও তাদের মনগুলো থাকে আলাদা আলাদা জায়গায়। আমরা পাশাপাশি খুব কাছাকাছি, তবুও দূরে সরে যাচ্ছি, যার ফলাফলে বেড়ে যাচ্ছে কি জানেন? একাকিত্ব। আপনি কি কখনো কাউকে মন থেকে বলতে চেয়েছেন কিন্তু কিছুই বলতে পারেননি?
আমরা এমন একটা যুগে বেঁচে আছি যেখানে বন্ধুত্বের গভীরতা সংখ্যা।
কারণ কি জানেন? একাকিত্ব আপনাকে ঘিরে ধরেছে। অনেক সময় আমরা নিজেরাই নিজেদেরকে একাকিত্বের কারাগারে আটকে ফেলি।
১০০, ২০০।
আমরা ভাবি, আমি তো যথেষ্ট ভালো না, আমার কথা শুনলে কেউ পাত্তা দেবে না।
গুরুত্ব। কিন্তু প্রশ্ন হলো, ১০০, ২০০, ১০০০, ২০০০ বন্ধুর মধ্যে কতজন আপনার কাঁধে মাথা রাখবে?
ফলাফল কি জানেন? নীরব হয়ে যাই আমরা। চারপাশে প্রচুর মানুষ থাকে, তারপরও নিজেকে একা মনে হয়, কিন্তু আমরা ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে একাকিত্ব বোধ করি।
তুই কাঁদিস না, থাকলে আমাকে ডাকিস। একজন ছেলে প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত, হাজারো লাইক, শত শত
ধরুন একজন ছাত্রী নতুন ভার্সিটি বা কলেজে গেল।
কিন্তু যখন তার বাবা অসুস্থ হয়ে পড়ল,
সে প্রথম গিয়েই সবার আগেই চায় অনেক বন্ধু হবে, তার অনেক বন্ধু বান্ধব।
ছেলেটা ফেসবুকে লিখলো, আমার বাবার জন্য দোয়া করবে।
কিন্তু কিছু বন্ধু বান্ধবের অনেক গাড়ি আছে, তারা গাড়িতে করে আসে।
নোটিফিকেশন পাশে দাঁড়াল একজন বা দুই।
কিছু বন্ধু বান্ধবের অনেক টাকা আছে, কেউ কেউ নিত্য নতুন জামা কাপড় পরে আসে, কেউ নিত্য নতুন জুতা পরে আসে।
আর খোঁজ নিয়ে দেখা যাবে তারাও সব তার খুবই আপনজন, রক্তের। সোশ্যাল মিডিয়া আমাদের জনপ্রিয়তা দিতে পারে, কিন্তু একাকিত্ব।
কিন্তু যে ছাত্রীটি নতুন ভর্তি হলো, সে তাদের সাথে মানিয়ে নিতে পারে না, কারণ তার প্রচুর টাকা নেই, তার নিত্য নতুন ড্রেস কেনার বা জুতা কেনার সামর্থ্য নেই, এই জন্য।
শেষ কবে আপনি আপনার কোনো বন্ধুকে খোঁজ নেওয়ার জন্য ফোন করেছিলেন বলতে পারবেন? না কোনো দরকারে, না কোনো না অন্য কোনো কারণে?
যার ফলে সে তার মধ্যে একটা নীরব দেয়াল তৈরি করে। সে নিজেকে নিজে বলতে থাকে, ওদের তো আমি সমকক্ষ না, ওদের যোগ্য না, আমি কিভাবে ওদের সাথে মিশবো?
হয়তো খুব বেশি প্রয়োজন হলে একটা এর বেশি কিছু। আমরা একসাথে খাই, একসাথে
তার পাশে অনেক বন্ধু বান্ধব, আসলে অনেক বন্ধু বান্ধব, যদিও তারা ক্লাসমেট, কিন্তু তারপরেও সে একা, ভিতরে ভিতরে একাকিত্ব বোধ করে।
শুনতে চাই। রাতে অনেকেই পরিবারে খাবার টেবিলে বসে সবাই খাবার খায়, কিন্তু সবার হাতে
এটাই মূলত আত্মসম্মানের ঘাটতির ফলাফল। এর ফলাফল খুবই ভয়ঙ্কর বা মারাত্মক হয়ে থাকে।
কেউ গেম খেলছে, কেউ হোয়াটসঅ্যাপে স্ক্রল করছে।
দেখছে, কেউ
সব থেকে খারাপ একাকিত্ব কখন আসে জানেন?
তারা সবাই এক মনকে রাখে আলাদা।
যখন আমরা নিজেরাই নিজেদের সাথে সম্পর্কে হারাই। আমরা একদিন অন্যদের খুশি করতে গিয়ে নিজেদের অনুভূতিগুলোকেই হারিয়ে ফেলি।
আমরা পাশাপাশি খুব কাছাকাছি দূরত্ব বেড়ে যাচ্ছে, যার ফলাফল বেড়ে যাচ্ছে কি জানেন?
এক সময় আয়নায় দাঁড়িয়ে মনে হয় কি জানেন, আমি আসলে কে?
একাকিত্ব।
ধরেন একটা মানুষ অফিসে সবার জন্য প্রাণপণ কাজ করছে, বাড়ি ফিরে আয়নার দিকে তাকিয়ে ভাবে, আমি সুখী তো?
আপনি কি কখনো কাউকে বলতে চেয়েছেন? কিন্তু কিছু আমরা এমন একটা যুগে বেঁচে আছি যেখানে বন্ধুত্বের গভীরতা মাপা হয় ফ্রেন্ড লিস্টের সংখ্যা।
কিন্তু ভেতর থেকে কোনো উত্তর আসে না, কারণ তার মনের সাথে তার সংযোগ অলরেডি হারিয়ে গেছে।
তোমার কত বন্ধু আছে? ১০০, ২০০, ৩০০। গুরুত্ব মাপা হয় নোটিফিকেশনের সাউন্ড।
তার কাছে বাইরের সব সম্পর্কই ফাঁপা লাগে।
কিন্তু প্রশ্ন হলো, এই ১০০, ২০০, ১০০০ কতজন আপনার কথা মাথায় বলবে তুই কাঁদিস না, তোর মন খারাপ কেন?
এভাবেই একাকিত্ব আমাদের ভেতরে গ্রাস করে ফেলে। একাকিত্ব গ্রাস করার আরেকটি বড় কারণ কি জানেন? তুলনার ফাঁদ বা অবাস্তব প্রত্যাশা বলি যেটা আমরা।
একজন ছেলে প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত, হাজারো লাইক, শত শত কমেন্ট।
আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় অন্যদের ঝলমলে জীবন দেখি, কেউ বা বিদেশ ভ্রমণ করে, কেউ বা দামি গাড়িতে, কেউ বা সুখী পরিবার।
যখন তার বাবা অসুস্থ হলো, হসপিটালে ছেলেটা ফেসবুকে লিখল, আমার বাবার জন্য দোয়া করবেন।
তারা কত সুখী আছে, তাই না?
নোটিফিকেশনের ঝড় বয়ে গেল, কিন্তু বাস্তবে
অবচেতন মনে আমরা ভাবতে শুরু করে দেই, আমি কেন এমন নই? ধরেন একটা ছেলে, তরুণ ছেলে, প্রতিদিন ইনস্টাগ্রাম স্ক্রল করত।
আর খোঁজ নিয়ে দেখা যাবে তারাও সর্বদা আপনজন কখনো।
বন্ধুরা নতুন ফোন, বিদেশ ভ্রমণ, বিলাসবহুল জীবনের জীবনযাত্রা শেয়ার করত।
সোশ্যাল মিডিয়া আমাদের জনপ্রিয়তা দিতে পারে, কিন্তু
সে নিজের জীবনকে অনেক ছোট মনে করতে শুরু করলো।
শেষ কবে আপনি আপনার বন্ধুদের খোঁজ নেওয়ার জন্য ফোন করে ফোন বলতে পারবেন?
কারণ কি জানেন? সে ভাবতে শুরু করলো, সবাই এগিয়ে গেছে, শুধু আমি একাই পিছিয়ে পড়েছি।
না না কোনো খোঁজ নিতে, না অন্য
এই তুলনার যে ফাঁদ আমাদের হৃদয়কে নিঃসঙ্গ করে তোলে, একাকিত্ব বোধ করায়।
বেশি প্রয়োজন হলো একটা সালাম, এর বেশি কিছু।
কারণ আমরা ভুলে যাই, মানুষ সোশ্যাল মিডিয়ায় শুধু রঙিন অংশটাই দেখায়, অন্ধকারটা কখনোই দেখায় না।
আমরা একসাথে খাই, একসাথে হাসি, কিন্তু সত্যি কি একে অপরের মনকে বুঝি?
সত্যিকারের বাস্তব অভিজ্ঞতাটা কখনোই দেখায় না।
জানি না।
শুধু সুন্দর চকচকে ঝলমলে জিনিসগুলাই আমাদের দেখায়, যেটা আমরা দেখি, খুব আনন্দ বোধ করি।
রাতে অনেকদিন পরিবারে একা একা খাবার খেতে সবাই খাবার খায়, কিন্তু সবার সমান।
আর সেটা দেখে আমরা প্রত্যাশা করি, ওর মতো আমি কেন না?
কেউ গেম খেলছে, হোয়াটসঅ্যাপে স্ক্রল করছে,
ও যে জিনিসটা পেয়েছে এই জিনিসটা আমি কেন পাইনি?
করে খাবার খাচ্ছে।
মজার একটা বিষয় কি জানেন?
তারা সবাই এক জায়গায়,
যাকে দেখে আপনি হিংসা করছেন, সে হয়তোবা রাত্রে নিঃশব্দে কাঁদছে।
আমরা পাশাপাশি কাছাকাছি দূরত্ব যাচ্ছে, যার ফলাফলে বেড়ে যাচ্ছে কি জানেন?
হয়তো তার চাওয়াটা আপনার চাওয়া সমান না, কিন্তু অন্য কিছু চাওয়া পাওয়া নিয়ে সে কাঁদছে, নিঃশব্দে কাঁদছে।
একাকিত্ব। আপনি কি কখনো কাউকে বলতে চেয়েছেন?
এতক্ষণ তো একাকিত্ব নিয়ে অনেক কিছুই বললাম।
কিন্তু কিছু আমরা এমন একটা যুগে বেঁচে আছি যেখানে বন্ধুত্বের গভীরতা মাপা হয় ফ্রেন্ড লিস্টের।
এবার একাকিত্ব থেকে দূরে সরার একটা বিষয় বলি। একাকিত্ব থেকে দূরে সরতে হলে সবথেকে যেটা আগে দরকার সেটা হচ্ছে নিজেকে ভালোবাসা।
তোমার কত বন্ধু আছে? ১০০, ২০০, ৩০০।
আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি যথেষ্ট, আমি আমার জন্য যথেষ্ট, আমার আর কাউকে দরকার নেই, আমি চেষ্টা করব, সফল হব, আমি পারবো।
কিন্তু প্রশ্ন হলো, এই ১০০, ২০০, ১০০০, ২০০০ বন্ধু কতজন আপনার কথা মাথায় রাখবে?
আপনি গভীর সম্পর্ক গড়ুন। কাদের সাথে জানেন?
বলবে তুই কাঁদিস না, তোর মন খারাপ।
এই যে আপনার ফ্রেন্ড লিস্টের হাজার হাজার শত শত বন্ধু বান্ধব আছে না, তাদের না।
একজন ছেলে প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট
এর মধ্যে খুঁজে বের করুন একজন বা দুইজনকে যাদের সাথে আপনি সবকিছু মন খুলে শেয়ার করতে পারবেন, বলতে পারবেন আপনার খারাপ লাগাগুলো, আপনার ভালো লাগাগুলো।
ইনস্টাগ্রাম। যখন তার বাবা অসুস্থ হলো, হসপিটালে ভর্তি হলো, ছেলেটা ফেসবুকে লিখলো, আমার বাবার জন্য নোটিফিকেশনের ঝড় বয়ে গেল, বাস্তবে পাশে দাঁড়ালো না তো দুজনেই
তারা আপনার উপকার করতে না পারুক, অন্তত সান্ত্বনা দিবে, ক্ষতি করবে না। প্রতিদিন অন্তত ১ থেকে ১.৫ ঘন্টা আপনি ফোন বা ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকার চেষ্টা করুন।
আর খোঁজ নিয়ে দেখা যাবে তারাও সর্বদা
প্রয়োজনে উদ্দেশ্যহীনভাবে রাস্তায় একা হাঁটুন, গাছের নিচে নিঃসঙ্গ সময় কাটান কিছুক্ষণ।
সম্পর্কের সোশ্যাল মিডিয়া আমাদের জনপ্রিয়তা দিতে পারে, একাকিত্ব কখনোই না।
দেখবেন নিজের মাঝে একটা অদ্ভুত শান্তি কাজ করবে। এই একাকিত্ব দূর করার আরেকটি বড় ওষুধ কি জানেন?
শেষ কবে
কোনো উদ্দেশ্য খুঁজুন।
খোঁজ নেওয়ার জন্য ফোন করে ফোন বলতে পারবেন?
না কোনো দরকার, না কোনো না অন্য কোনো প্রয়োজন।
অনেকে আছে একাকিত্ব ঘিরে ধরার মূল কারণ হচ্ছে উদ্দেশ্যহীনতা। আমি কি করবো আমি জানি না, আমার ডেস্টিনেশন কোথায় আমি জানি না, আমার কোনো গন্তব্য নেই।
হয়তো একটু প্রয়োজন হলো, এর বেশি কিছু।
তাই ছোট ছোট লক্ষ্য স্থির করুন, আমি এটার পর এটা করতে চাই, এই কাজটা শেষ হলেই আমি এটা করব।
আমরা একসাথে খাই, একসাথে হাসি, কিন্তু একে অপরের মনকে বুঝি, শুনতে চাই।
অন্যকে সাহায্য করুন, নিঃস্বার্থভাবে কারো পাশে দাঁড়ান, দেখবেন মনের ভিতরে একটা আত্মতৃপ্তি পাবেন, অনেক শান্তি খুঁজে পাবেন।
পরিবারে একা, খাবার টেবিলে বসে সবাই খাবার, কিন্তু সবার নজর কেউ গেম খেলছে, কেউ হোয়াটসঅ্যাপে স্ক্রল করছে, কেউ ইউটিউব দেখছে, কেউ খাবার।
আধ্যাত্মিক সংযোগ বাড়ান। আপনি যে ধর্মেরই হোক না হন না কেন, ধর্মীয় যে রীতিনীতি মেনে চলার চেষ্টা করুন, প্রার্থনা করুন, ধ্যান বা মেডিটেশন করতে পারলে সেটা আরো ভালো।
তারা সবাই এক জায়গায় হলেও তাদের মন
আজ থেকে যদি একটা জিনিস আপনি পরিবর্তন করতে চান, সেটা কি হবে?
আমরা পাশাপাশি খুব কাছাকাছি, তবুও দূরে সরে, যার ফলে আমরা যোগাযোগ এক।
অবশ্যই হবে। তাই একাকিত্ব থেকে দূরে থাকার চেষ্টা করুন, নিজে ভালো থাকুন।
আপনি কি কখনো কাউকে মন থেকে বলতে চেয়েছেন কিন্তু কিছু?
অদ্ভুত একটা শান্তি কাজ করবে মনে, অদ্ভুত শান্তি।
আমরা এমন একটা যুগে বেঁচে আছি যেখানে বন্ধুত্বের গভীরতা।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে।